আজকের এই ফুল মেলার আয়োজনটা কেমন লেগেছে, আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। পুরাতন phulkuri এবং নতুন যারা এখন রয়েছে phulkuri, তাদের মধ্যে যে সমন্বয়ের প্রয়োজন তো নিশ্চয়ই অনস্বীকার্য। সুন্দরভাবে তাদের ভিতর এই মিলন মেলা যেটা হয়েছে, এটার খুব প্রয়োজন রয়েছে। কারণ যারা পুরাতন তাদের যে অভিজ্ঞতা, সেটাকে নবীনদের তারুণ্যকে অনেক গুণে বাড়িয়ে দেবে, কর্ম ক্ষমতা তাদের বেড়ে যাবে। আমরা মনে করি নবীন প্রবীণ মিলেই এই দেশ গড়ার কাজে এগিয়ে যেতে হবে এবং এই ফুলমেলা এবং phulkuri এই দুটার সমন্বয় নিয়েই এগোবে। এটা অত্যন্ত একটা জরুরি সামাজিক বিবর্তনের প্রয়োজন। সুতরাং এটার পক্ষে আমরা মনে করি যে সবাই একমত থাকা দরকার। এবং আজকে যা হয়েছে খুব সুন্দর হয়েছে, অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালিত হয়েছে। আল্লাহ আমাদের সাহায্য করে। ধন্যবাদ।